আমি এখন আছি রে বন্ধু পাবনার পাগলা গারে।
কখন সে পানি ভরতেছি, বোতল ভরে না, কেউ আসেও না, ডাকতেছি না করে পানি ভরবে এত পানি। বিয়ান লেও আজকে আমরা পলাই।
এই শুনদি বিয়ান কেমন করে আমি সাল মানুষ লা।
এই শালা তুই শাল মানুষ কেমন করে হয়েছে দেখ, আমার চশমা আছে, যে চশমা পরে সে শাল মানুষ, আর যে চশমা থাকে না সে মেয়ে মানুষ, তুই জানিস নি?
ও না তো আমি জানি নি।
আজকে আমরা জামা করে পলাবো, গেটে তো দারোয়ান আছে আমরা তো জানি, ওই দারোয়ানের আগে মারি টারি গেট মেট ভাঙি ভাঙি সারে পলাবো, আস খোঁজ দিলে না হেমে।
শালা 40টা দাঁতই খুলে ফেলা তুমি।
হ্যাঁ 40টা না 50 টাকা দাঁত না তো গুনেছিলাম একদিন, 50টার বেশি দাদা আমার এই পাশে।
ও আচ্ছা জেনে জেমাকুক মারুক অজ্ঞান করে তুই যাবো।
হ্যাঁ এই পাশে বাজ্যা গুনবো না।
এই পাশে বাজে, এই পাশে এই সাইডে ভাঙলে পরে এই সাইডে দাঁতটা ভাঙলে আমি অজ্ঞান হয়ে যাবো।
হ্যাঁ চল, না মারি কল যাবো না, মারি টারি যাবো, সেই দিনে যাবি দিবি না কি কাম হ্যাঁ
না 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 এটি লিয়ে যায় লিয়ে যায় লিয়ে যায়।
দারোয়ান কো দারোয়ান মার না মারি কল যাবো না।
ও দাঁত মাত 40 50টা 60টা দাঁত হয়, সব দাঁত ভাঙবো।
এক পাঁচটা ভাঙলি কষ্ট হবে নি, খালি খালি কষ্ট করে লাভ আছে।
হ্যাঁ
তুই ওই পাঁচটা ধাক্কা দে, এই পাঁচটা ধাক্কা দিয়ে ভাঙি ফেলা দে।
এমন কত ভাঙিয়েছি, কত বিল্ডিং বড় বড় 10-20 তলা বিল্ডিং ভেঙে করে দাবা দিলাম, তো বিষয় না নিলে তো ওই খোল
এটা বেশি আমরা শক্ত বেশি লাগলে ধাক্কা দে
খুলি না কে ভাঙে না কে
হবে না নে মেলা সিট।
সিমেন্ট বেশি দেওয়ার হয়েছে, খালি সিমেন্ট খোয়া বালু কিচ্ছু দেয়নি।
আচ্ছা গেট ভেঙে কি করবো, দারোয়ান তো মারতে পারলাম না। চল আজকে যাই দারোয়ান আসুক, দারোয়ান মারি কালকে বলাবো না।
হ্যাঁ হ্যাঁ যাও না সাউন্ড মারবো দে দে ও কই।
পানি খাবো।
চল যাই পানি খাই আসি।
হ্যাঁ পানি।
চল পানি কল এ কল পানি পানি তো কমেন দি।
এ তোরা হে পানি তোলা হ্যান্ডেল রয়েছে, হ্যান্ডেল ভাই গো পানি খাবো।
ও আছে আছে।
এই দা আছে।
পানি পাগল।
না নে আছে না।
আমি তুই খা, তুই খা, দেখা দে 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 খাই দে।
পানি উঠতেছে না। কো পানি? দাদা তুই শালা পাগল, তুই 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 শালা পাগল, তুই দা ভিতরে ভিতরে দা দা থালা পানি তুলতে পারে না, থালা থালা দা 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 থালা আমি তুলে খাচ্ছি, দা দা দা। মা আহ আহ আহ।
আজকে দারোয়ানের ভাগ্য ভালো জানিস, আজকে দারোয়ান তো গেটে থাকতি, শালাকে মারি টেরে আজকে আমরা চলে যেতে পারতাম না।
হ্যাঁ, ও দাঁত না সব আজ করে দিতে উঠ না, আমি তো যাবোইলাম না।
হ্যাঁ, কালকে কিন্তু মারি কিন্তু ভেঙে ফেলা দেবো একবার।
হ্যাঁ।
পাগলরা সব কি করতেছে? টাইম হয়েছে। শোন শোন শোন, চেঁচামেচি করিস না। তোরে তোরে এখন খেলার টাইম দেওয়া হয়েছে, বাইরে ছাড়িয়ে দিচ্ছি। এখন খেলার বিকেল টাইম হয়েছে।
শালার পাগল নাকি সব?
ধরিলে
লে লে। আচ্ছা টানে, তুই পাশে টান, আমি এ পাশে টান, লে।
তোরে দেখ, তোরে টাইম দিছিলাম বেরাবির, এখন তোরে করবো দিছি, এটা পরীক্ষা নেবো, এটা এডিট দিছি, তোরা এখন বল খেলবো। এক এক হ্যাঁ দেখ খেলে দেখি তুই কেমন পারিস খেলে মারে।
আমি মারবো, আমি মারবো।
তুই খেলতে দিস নি কে? তুই খেলতে দিস নি কে? খেল।
আমি এরা সকলেই শট দেখছি, বল ডব উঠতেছে না কে? আমি তো এটি দেখতেছি, ডব উঠতেছে না।
এই শালা পাগল, এটি বল শালারা দেখতেছি কিছু ঠিক হয়নি, আর তোরে আবার ভয় দেবো। এই আয় আয়, তোরে আবার ভয় থোয়া লাগবে, তোরা তো এখনো কিছুই ঠিক হয়নি। শালা পাথর দিছিস, লাইট দিছিস, বল খেলতেছিস, যা।
পাবনায় বাড়ি মানে আমরা পাগল না, পাগল ঠিক করি আমরা হিসাব বুঝো না, না বুঝলে তুমি তর্কে আইসো না।